অনেকটাই সাদামাটা ভাবে শুরু হলো সতেরোতম আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসব। এ উপলক্ষে গত বিশ ডিসেম্বর জাতীয় জাদুঘরের মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিল আমাদের শোবিজ ওয়ার্ল্ড টিম। বিস্তারিত জানবো এবারে সেগমেন্টে। শতাধিক দেশের দুইশো ছিয়াত্তরটি চলচ্চিত্র নিয়ে গত বিশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে সতেরোতম আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসব। জাতীয় জাদুঘরের মিলনায়তনে উৎসবের উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
সব সেক্টরই সংস্কারের আলোচনা হচ্ছে এবং সব সেক্টরেরই মানুষ নতুন করে বাংলাদেশকে কল্পনা করার একটা সাহস করতেছে। এবং এটাকে আমি সাহস বলছি কারণ কয়েকদিন আগেও এই চিন্তাটা, এই স্বপ্নটা আমাদের মনের কারো ভেতরেই কিন্তু থাকতো না। উনিশশো একাত্তরে আমাদেরও তখন যারা আন্দোলন, তখন যারা যুদ্ধ করেছেন, সেখানেও একটি নতুন স্বপ্নর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ আসলে গঠিত হয়েছিল। তো সেই স্বপ্ন আসলে গত তিপ্পান্ন বছরে বাস্তবায়িত হয়নি বিধায় আরেকটি গণঅভ্যুত্থানের প্রয়োজন হয়েছে। মানুষ আবার রাস্তায় নেমেছে, জীবন দিয়েছে। ফলে আমরা এবারের অভ্যুত্থানের স্পিরিট, আমাদের যে স্বপ্ন সেটি বাস্তবায়িত হবে, এটাই সকলের প্রত্যাশা। যে জুলাই অভ্যুত্থানের আমাদের যেই গণমানুষের অংশগ্রহণ, সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ, সেটা এই ধরনের শর্ট ফিল্ম বা চলচ্চিত্রের মধ্য দিয়ে ফুটে উঠবে এবং আমাদের একটা হিস্ট্রি এবং ন্যারেটিভ তৈরি হয়ে থাকবে, আমরা এটা প্রত্যাশা করি। ঢাকা শুধু বাংলায় না, আমরা চাই যে পুরো দক্ষিণ এশিয়াতে শিল্প, সাহিত্য, সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে উঠবে এবং ঢাকা তথা বাংলাদেশ একটি বহু ভাষা এবং বহু সংস্কৃতির চারণক্ষেত্র হবে। এটা আমাদের স্বপ্ন। আমরা সেই স্বপ্নকে ধরে বাংলাদেশকে, বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে নতুনভাবে দেখতে চাই।
অনুষ্ঠানের বিশেষ অতিথি আলোকচিত্রী নাসির আলী মামুন।
আপনাদের মতো মানুষ সরকার গঠন করেছে, মন্ত্রণালয়ের প্রধান হয়েছে, কাজেই আমাদের দেশে সাংস্কৃতিক বিপ্লব আমরা শুরু করতে পারবো এবং এটা উদযাপিত হবে, এটা চলমান থাকবে। যারা বাংলাদেশে স্বাধীন চলচ্চিত্রকার, স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রকার, তাদেরকে এস্টাবলিশ করার জন্য, তাদেরকে সত্যিকারের সৃষ্টিশীল রাখার জন্য আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব না।
প্রতিদিন বেলা এগারোটা, বিকেল তিনটা, বিকেল পাঁচটা ও সন্ধ্যা সাতটায় মোট চারটি প্রদর্শনী হয়। প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত। এবারের আয়োজনটি জুলাই আগস্ট অভ্যুত্থানকে উৎসর্গ করে পালিত হচ্ছে। এক সপ্তাহব্যাপী এবারের আয়োজন চলবে আগামী সাতাশ ডিসেম্বর পর্যন্ত।